বিশ হাজার টাকায় দিতেছি।
এত সুন্দর খাট বিশ হাজারে?
জি ভাই, মিস্ত্রিতে চেক দিয়ে নেবেন, তিরিশ বছর কিছু করতে পারবেন না।
গ্যারান্টি কতদিন গুণের? এটার প্রাইস কত ভাই এই ওয়ার্ড্রোফের?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
ফুল বক্স এত সুন্দর ডিজাইনের খাট মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচটা সিট সহ বাইশ হাজার, তারপর আকাশমনি কাঠ।
মাত্র তিরিশ হাজার টাকা, বাইশ হাজার। আকাশমনি কাঠ।
এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র পঁয়তাল্লিশ হাজারে, তা আবার বলতেছেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বিশ হাজার টাকায় এত সুন্দর রাজকীয় ড্রেসিং টেবিল, সলিড আকাশমনি কাঠ।
জি ভাই, জি জি, নিজেরা বানায় সেজন্য আমরা কমে দিতে পারতেছি, ঠিক আছে।
দেখেন এখানে কারখানায় কিন্তু কাজ চলতেছে, তারা নিজেরা প্রোডাকশন করে, এই কারণে কিন্তু খরচটা আসলে অনেক কম পড়ে।
দেখেন
ভাই বিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর খাট দিবেন, প্রতারণা করেন নাকি ভাই?
জি ভাই, বা ভাই প্রতারণা করুন কে? প্রতারণা বা আপনি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিতে, আমি কিন্তু কোনো অ্যাডভান্স নিতেছি ভাইয়া, কোনো অ্যাডভান্স নিতেছি, অ্যাডভান্স তো নিতেছি না ভাই।
না তা তো নিতেছেন না, তাই বলে বিশ হাজার টাকায় এত সুন্দর খাট বিশ হাজারে?
বিশ হাজার টাকায় দিতেছি। জি ভাই, বিশ হাজার দিতেছি।
ভাই সলিড আকাশমনি কাঠ তো,
সলিড আকাশমনি মিস্ত্রিতে চেক দিয়ে নেবেন, আকাশমনি।
মিস্ত্রি দিয়ে চেক দিয়ে দিবেন।
জি,
আচ্ছা গ্যারান্টি কতদিন গুণের?
তিরিশ বছর কিছু করতে পারবেন না,
তিরিশ বছরের গ্যারান্টি। থিকনেস কত আছে?
দুই ইঞ্চি আছে।
দুই ইঞ্চি থিকনেস।
জি,
ভিউয়ার্স আজকে এমন এমন প্রাইসে এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন একদম। এটার প্রাইস কত ভাই এই ওয়ার্ড্রোফের?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার,
বিশ হাজারের মেলা দিছেন আজকে।
হ্যাঁ জি, বিশ হাজার,
এই সুন্দর ওয়ার্ড্রোফ এইটাও মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
কাঠের ফাইবারগুলো দেখলেই বোঝা যায় যে কত সুন্দর কাঠ, সলিড আকাশমনি কাঠ। ওপরে কাঠের ফাইবারটা আপনাদের একটু দেখাই, দেখেন। এবং পেছনে কি, পেছনে আছে হার্ডবোর্ড।
প্লাইবোর্ড।
বাসায় পৌঁছে দিবেন, তারপরে টাকা নেবেন।
আর বাসায় পৌঁছা দিয়ে তারপরে টাকা নেব, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। ভাই এত সুন্দর ডিজাইনের খাট, এটা কি ফুল বক্স নাকি?
ভাই এটা ফুল বক্স, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা,
এটার দাম কত? ফুল বক্স এত সুন্দর ডিজাইনের খাট মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
বলেন কি, থিকনেস কত আছে?
থিকনেস দুই ইঞ্চি আছে ভাইয়া,
দুই ইঞ্চি থিকনেস, ফুল বক্স খাট মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
ঘুণের গ্যারান্টি তিরিশ বছর।
তিরিশ বছর কিছু করতে পারবো না এটা,
আগে পণ্য পরে টাকা,
হাতে পায়ে হেরে তারপরে টাকা।
হাতে পাওয়ার পরে তারপরে টাকা।
জি,
অনলাইনে প্রতারণা তো অনেকেই করে, সেই দিন শেষ।
প্রতারণা করে সেই দিন শেষ, সেই দিন আমরা মনে হয় যে বাসায় পোষা দিয়া তারপর হাতে মাল নিয়ে হেরে তারপর আমরা টাকা দিব, তার আগে আমরা কোনো দশটা টাকা অ্যাডভান্স নিব না।
চমৎকার। আচ্ছা এইখানে কি এটা হাফ বক্স নাকি?
হ্যাঁ এটা হাফ বক্স, এটা মাত্র বিশ হাজার টাকা,
এটার প্রাইস কত? হাফ বক্স হচ্ছে বিশ হাজার, ফুল বক্স হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হাফ বক্সের মধ্যে আর কোনটা আছে?
দেখেন এই যে একটা আছে,
এটা কত প্রাইস? বিশ হাজার।
এটাও বিশ হাজার,
চমৎকার ডিজাইন, যারা ক্লাসিক ডিজাইন পছন্দ করেন দেখেন মাত্র বিশ হাজারে কত সুন্দর হাফ বক্স একটা খাট, বাসায় পণ্য পৌঁছাবে তারপরে দিবেন টাকা। সলিড আকাশমনি কাঠ, তাই তো?
সলিড আকাশমনি কাঠ।
দেখেন এখানে কারখানায় কিন্তু কাজ চলতেছে, তারা নিজেরা প্রোডাকশন করে, এই কারণে কিন্তু খরচটা আসলে অনেক কম পড়ে।
দেখেন
তাহলে এটা হচ্ছে ফুল বক্সের মাথা এবং পায়ের সাইডটা হচ্ছে হাফ বক্স। এটার কি আবার দাম বেশি নাকি?
জি হাফ বক্স। না ভাই, এটাও বিশ হাজার টাকা, হ্যাঁ এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার। চমৎকার। বিশ হাজারের আর কোনটা আছে?
এই যে এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও পড়বে বিশ হাজার।
চমৎকার ডিজাইন। আর কোনটা আছে বিশ হাজারে?
এটাও বিশ হাজার।
এইটাও বিশ হাজার।
জি, এটাও বিশ হাজার।
আর কোনটা আছে বিশ হাজারে? এইটাও পড়বে বিশ হাজার।
জি
মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর খাট বিশ হাজার, আবার বলতেছেন বাসায় পৌঁছে দিবেন তারপরে টাকা।
জি, একবার বাসায় পৌঁছা দিয়া তারপরে টাকা নেবো আমরা, হাতে মাল বুঝিয়া পাইয়া তারপরে টাকা দিব।
তিরিশ বছরের ঘুণের গ্যারান্টিও দিবেন।
প্রতারণার দিন শেষ, তিরিশ বছরে কিছু করতে পারবো না।
মানে এত কমে আসলে কিভাবে দেন ভাই?
এটা আমরা নিজেরা মাল বানাই, নিজেরা মনে হয় কারখানায় তৈরি করে দেয়া মজুরির দামে।
কাঠ কি নিজেদের?
হ্যাঁ, কাঠ আমরা মনে হয় যে সরকারি লট কিনি, সেই জন্য আমাদের একটু সার্ভিস হয়, ঠিক আছে, এই জন্য যে খরচ খরচ কম পড়ে, মিস্ত্রি খরচ কম পড়ে, সেই জন্য বিশ হাজারে দিতে পারি।
আচ্ছা, আর একই ডিজাইন অনেকগুলো বানান, যার কারণে খরচটা কম পড়ে। আমরা বিশ হাজারে আরো কিছু খাট দেখি। আচ্ছা আচ্ছা, বিশ হাজারে আরো কিছু খাট দেখি। এটা কত পড়বে?
এটাও বিশ হাজার।
এটাও পড়বে বিশ হাজার, এটাও বিশ হাজার।
হ্যাঁ, এটাও বিশ হাজার।
চমৎকার, এটাও বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার।
বিশ হাজার আর কোনটা আছে?
এটাও বিশ হাজার।
মানে আরো ডিজাইন আছে, যারা চায় তারা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে নিতে পারবে।
যাই যে ডিজাইন চায় সেই ডিজাইন নিতে পারবো। এটাও বিশ হাজার নিতে পারবো।
তাহলে এটা হচ্ছে আপনার ফুল বক্স খাটের কালেকশন, তাই না?
জি, এটা হলো ফুল বক্স খাট।
যারা সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন পছন্দ করেন, এত খুব বেশি ডিজাইন যারা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই খাটটা অনেক চমৎকার।
এটা
দেখেন বার্নিশ ছাড়া অবস্থায় আছে, যার কারণে কাঠ কিন্তু দেখা যাচ্ছে, কাঠের ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, চমৎকার দেখতে। এবং এটা হচ্ছে সাইটের যে পাটটা সেইটা। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা হলো মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার, একদম cash on delivery.
হ্যাঁ, বত্রিশ, Cash on delivery.
এটার প্রাইসটা কত পড়বে ভাই? এটা তো ফুল বক্স, তাই না?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম cash on delivery.
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা Cash on delivery.
Varnish ছাড়া অবস্থায় আছে, বার্নিশ কমপ্লিট করে তারপরে দেওয়া হবে।
জি জি, এটা হলো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর কোনটা আছে? এইটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। মানে ডিজাইনটা একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, তাই না?
এটা হলো চল্লিশ হাজার টাকা। জি, নতুন ডিজাইন এটা।
যারা একটু বেশি নকশা পছন্দ করেন তারা চল্লিশের মধ্যে কিন্তু নিতে পারবেন বাসায় বসে থেকে।
জি, এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ফুল বক্সের মধ্যে সব থেকে কমের এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার।
দেখেন যারা ফুল বক্স চান আবার একটু কম প্রাইসের মধ্যেও চান, তারা কিন্তু তিরিশ হাজারের মধ্যে এটা নিতে পারেন, তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
জি,
এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো বার্নিশ কিন্তু কমপ্লিট করা হয়নি।
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর কোনটা আছে?
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা হলো ডিজাইনটাও দেখবো, কেরাটাও দেখবো, আড়াই ইঞ্চি কেরা আছে, আপনার ডিজাইনটাও দেখবো।
চমৎকার দেখতে, এবং এটা থিকনেসটা অনেক। আচ্ছা দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, কাছ থেকে আপনাদের একটু দেখাই। বার্নিশ কমপ্লিট করা হয় নাই, পুরো বার্নিশ কমপ্লিট করার পরেই কিন্তু আপনার বাসায় কিন্তু এটা পৌঁছে যাবে। আর কোনটা আছে?
এটা হলো চল্লিশ হাজার টাকা।
এটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা নকশাটা দেখেন, কাছ থেকে নকশাটা আপনাদের একটু দেখাই। এরকম একটা নকশা তৈরি করতেই আপনার কত টাকা মজুরি লাগবে, আপনার একটা একটা বিষয় চিন্তা করেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এত সুন্দর খাট পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটাও চল্লিশ হাজার টাকা পড়বো।
এটার প্রাইস পড়বে চল্লিশ। এটা হচ্ছে মাথার সাইড আড়াই ইঞ্চি, মানে থিকনেস হচ্ছে আড়াই ইঞ্চি, অনেক মোটা।
এটা কেরা হবো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট আছে বলে,
হ্যাঁ জি ভাই, এই যে বিটকেট, এটা minister sofa।
Minister sofa, minister sofa, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
দেখেন এটার নিচেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা এবং হাতলটা অনেক মোটা, শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, বার্নিশ কিন্তু ইনকমপ্লিট। এবং দেখেন মাথার সাইডের নকশাগুলোও সুন্দর। সিট কয়টা?
সিট হলো পাঁচটা, ওয়ান ওয়ান থ্রি হলো একটা।
পাঁচটা সিট। আচ্ছা, আপনি যেহেতু বললেন যে কারখানায় তৈরি করেন, বিভিন্ন ডিজাইন দিলে তো তৈরি করে দিতে পারবেন,
যে কোনো ডিজাইন দিব, সে কোনো ডিজাইন আমরা বানা দিব, সমস্যা নেই।
বানায় দিতে পারবেন। আচ্ছা, টোটাল হচ্ছে তিনটা টি টেবিল, হ্যাঁ পাঁচটা সিট থাকবে।
তিনটা টি টেবিল, পাঁচটা সিট থাকবো। জি, এটা হলো বাইশ হাজার টাকা।
আর কমের মধ্যে কোনটা আছে?
দেখেন এটা হলো বাইশ হাজার।
এইটা বাইশ হাজার।
হ্যাঁ, এটা হলো বাইশ হাজার।
ভাই বাইশ হাজার টাকা বলতেছেন আপনি?
হ্যাঁ, বাইশ হাজার শিওর,
শিওর তো? পাঁচটা সিট সহ বাইশ হাজার, তারপর আকাশমনি কাঠ, গুণের গ্যারান্টি।
বাইশ হাজার। আকাশমনি কাঠ, তিরিশ বছর কিছু করতে পারবো না।
আমি ভাবছিলাম যে ভাই আপনি ভুল বলতেছেন। আচ্ছা যাই হোক, টি টেবিল কটা আছে?
না ভাই, টি টেবিল তিনটা আছে ভাইয়া।
তিনটা টি টেবিল সহ চমৎকার ডিজাইনের এই সোফা সেটটা কিন্তু মাত্র বাইশ হাজার টাকায়। ভাই ডাইনিং টেবিল দেখবো ভাই।
দেন ডাইনিং টেবিল দেখেন, ভিটকারি ডাইনিং টেবিল দেখেন। এটা হলো দাম হলো, এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো।
ভাই এটা না রাজকীয় ডাইনিং টেবিল।
দেখেন ডিজাইনটাও দেখবেন, নকশাটাও দেখবেন, এই যে চেয়ারগুলো, চেয়ারের।
আমি ভাবছিলাম কি ভাই আপনি এটার দাম চাবেন ষাট সত্তর হাজার টাকা, এখন বলতেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
না ভাই, আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা,
এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র পঁয়তাল্লিশ হাজারে, তা আবার বলতেছেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা তো ভাই মজুরি লাগে এরকম ডাইনিং টেবিল তৈরি করতে গেলে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা মজুরি দিতে হবে বাড়িতে বানাবার গেলে, ঠিক আছে? সেইটা টেন মিলি গ্লাস থাকবে।
গ্লাস থাকবে কি? টেন মিলি গ্লাস থাকবে।
জি,
আবার ঘুণের গ্যারান্টিও বলতেছেন তিরিশ বছর।
তিরিশ বছর এই না কিছু করতে পারবো না ভাই।
মাথা নষ্ট ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এখন একটু আলমারির কালেকশন দেখি ভাই।
দেখেন ভাই, এই যে মডেলটা, তিন পাটটা, এটা এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি তিন পাট্টার আলমারি? এটার দাম কত? পঁয়তাল্লিশ হাজার টাকায় তিন পাট্টার আলমারি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে বুঝে যাবে, তারপরে টাকা দিব। প্রতারণার দিন শেষ।
প্রতারণার দিন শেষ। এটা হচ্ছে দুই পাট্টার আলমারি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। ডিজাইন নকশাটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, তা কাঠ দেখবেন, দেখে না জিনিস নেবেন।
মাথা নষ্ট। আরো তো অনেক ডিজাইন আছে, যারা নক দিবে তাদের বিভিন্ন ডিজাইন পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন পাঠা দিই আমরা।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল শোকেস,
হ্যাঁ, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার ম্যাগনেট পাল্লা হবে, তালা থাকবে, ফাইভ মিলি গ্লাস থাকবে, আপনার মনে হয় পাল্লা থাকবে চারটা।
চমৎকার দেখতে। আচ্ছা আচ্ছা, চমৎকার। আর কোনটা আছে?
এই এটা হচ্ছে সেম ডিজাইন, দেখেন, এটাও বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত পড়বে ভাই? এই ভিডিওতে অনেকে তো গালাগালি করবে ভাই, কিন্তু তারা তো আসলে জানে না যে আপনি কারখানায় একই প্রোডাক্টটাও অনেক তৈরি করেন এবং পাইকারি বিক্রি করেন সারা বাংলাদেশ।
জি জি, পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা বেড়েছে তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার। দেখেন সাত ফিট লম্বা এবং টোটাল পাল্লা আছে হচ্ছে আপনার চারটা এবং ড্রয়ার রয়েছে দুইটা, নিচেও আছে।
জি,
আচ্ছা, এটা পড়বে তিরিশ হাজার টাকা, একদম বাসায় পৌঁছায় দিবেন তারপরে টাকা।
একবার বাসায় পৌঁছা দিব, হাতে বুঝিয়া পাইয়া তারপরে মনে হয় টাকা দিব।
ড্রেসিং টেবিল কোনগুলো আছে আমরা একটু দেখি। এটা তো ভাই রাজকীয় ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা আজকের ড্রেসিং টেবিল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
ভাই বিশ হাজার টাকায় এত সুন্দর রাজকীয় ড্রেসিং টেবিল, বলেন কি ভাই?
জি ভাই, জি ভাই, জি বিশ হাজার টাকায়।
কাঠ দিছেন তো নাকি অন্য কিছু?
না না ভাই, কাঠ দিছি, কাঠ দিছি, কাঠ ছাড়া অন্য কিছু দিয়ে যাবে।
সলিড আকাশমনি কাঠ ভাই, হার্ড বোর্ডের দামই তো এর থেকে বেশি,
জি জি, সলিড আকাশমনি কাঠ। জি ভাই, এটা মনে হয় যে আমরা নিজেরা বানাই সেজন্য আমরা কমে দিতে পারতেছি, ঠিক আছে?
আবার গ্যারান্টি দিবেন তিরিশ বছর ঘুণের।
তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছর কিছু করতে পারবো না।
মাথা নষ্ট। আর কোনগুলো আছে ভাই?
দেখেন এই যে এই মডেল আছে, এটাও বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বিশ হাজার।
জি,
আর কোনগুলো আছে?
এই যে একটা আছে মডেল বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, যে এটা এটাও বিশ হাজার।
বিশ হাজার। আর কোনটা আছে? বিশ হাজার। এই পাশে এইটাও বিশ হাজার।
জি বিশ হাজার।
এইখানে ওয়াল শোকেস দেখতেছি, এটার প্রাইস কত?
এটা ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা পড়বে তিরিশ হাজার। চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যারা তৈরি করে নিতে চান ফার্নিচার নিজেদের ডিজাইন মতো, তাও কিন্তু পারবেন। এটার প্রাইস কত পড়বে?
এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
জি,
আর আপনার এই ড্রেসিং টেবিলটা
এটাও বিশ হাজার, বিশ হাজার।
এটাও বিশ হাজার। এইটা কত পড়বে?
এটাও বিশ হাজার।
এইটাও পড়বে বিশ হাজার।
জি।
তো ভিউয়ার্স, এখানে এত পরিমাণ ফার্নিচার আছে যে ফার্নিচারগুলোতে আপনার তিরিশ বছরের ঘুণের গ্যারান্টি সহ হাতে পণ্য পাবেন, পরে দিবেন টাকা, তার আগে একটা টাকাও কিন্তু দিতে হবে না। সো আপনারা তৈরি করে নিতে চাইলে সেটাও পারবেন সরাসরি কারখানা থেকে, তারা তাদের নিজস্ব প্রোডাকশন, যার কারণে ফার্নিচারের খরচটা অনেক কম পড়ে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।